আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি তৈরি করেছিলাম দুধ মালাই। খুবই সহজে যেভাবে হচ্ছে দুধ মালাইটা তৈরি করতে পারবেন ওইটাই হচ্ছে আমি দেখাবো। তো এই যে দেখুন খুবই সুন্দরভাবে একদম পারফেক্টলি কিন্তু হয়েছে দুধ মালাইটা, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো এবার চলুন দেখে নিন কীভাবে আমি তৈরি করেছিলাম। প্রথমে হচ্ছে এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে 1 কাপের মতো হচ্ছে আমি পাউডারের দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ, ইনস্ট্যান্ট গুঁড়া দুধটা আমি এখানে ব্যবহার করেছি। তারপর এখানে আমি সোডা ব্যবহার করছি, যেহেতু বেকিং পাউডারটা আমার কাছে ছিল না সেহেতু আমি এখানে সোডাটাই ব্যবহার করেছি। তারপর এখানে আমি 1 চা চামচের মতো হচ্ছে ঘি ব্যবহার করেছি। ঘিটা কিন্তু আমি নিজ হাতেই তৈরি করেছিলাম বাসায়। তো এই তো ভালোভাবে হচ্ছে মিক্স করে নিতে হবে ঘিটা দিয়ে। দুধ মালাই বা মিষ্টি তৈরির ক্ষেত্রে সোডা দেন বা বেকিং সোডা দেন, যেটাই দেন মিষ্টি কিন্তু হবে। তো তারপর হচ্ছে এখানে আমি একটি ফেটানো ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে হচ্ছে আমি খুবই সুন্দরভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নিব। খুবই সফটলি আলতোভাবে হচ্ছে মিক্স করে নিতে হবে, একদম পারফেক্টলি সুন্দরভাবে মিক্স করে নেবেন। এই তো মিক্স করা হয়ে গেছে। মিক্স করার সময় কিন্তু হাতে লেগে আসবে, তো ভালোভাবে হচ্ছে খুলে নেবেন অথবা হচ্ছে চামচের সাহায্যেও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তারপর হাতে একটু ঘি মেখে তারপর হচ্ছে আমি সুন্দর করে শেপ দিয়ে হচ্ছে দুধ মালাইগুলো তৈরি করে নেব। তো সেম প্রসেসেই কিন্তু আপনারা চাইলে রসমালাই তৈরি করতে পারেন, বাট আমি হচ্ছে আজকে দুধ মালাইটা তৈরি করব। তো ডোটা তৈরি করার পর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু সামান্য একটু শক্ত হয়ে আসে, যতটা নরম থাকে ততটা কিন্তু নরম থাকে না। তো যাই হোক, হাতে একটু হচ্ছে আপনি ঘি মেখে নিলে আঠালো ভাবটা থাকবে না। তো আমি একটু লম্বা লম্বা করে দুধ মালাই সাইজে হচ্ছে বড় বড় করে হচ্ছে তৈরি করে নিচ্ছি। যদিও আমি অনেক বড় করেই তৈরি করছি, তারপরেও কিন্তু এগুলো ফুলে একদম টুইটুম্বুর হয়ে যাবে। তো এই যে দেখুন আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি পাশে হচ্ছে এখানে গৌরী কোম্পানির হচ্ছে ইনস্ট্যান্ট পাউডারটা হচ্ছে আমি মিল্ক পাউডারটা ব্যবহার করছি। তো আমি হচ্ছে এখানে একটু গুলে রাখছি, এটা হচ্ছে পরে আমি ইউজ করব। তো এখানে হচ্ছে আমি একটা পাতিলে হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা ছিল না, সেই কারণে হচ্ছে 1 কাপ হচ্ছে পাউডার দুধ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিব বেশি করে, একদম পাতলা করে হচ্ছে দুধটাকে তৈরি করে নিতে হবে। লিকুইড দুধ থাকলে ওইটাও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে পাউডার দুধটা ব্যবহার করলাম। তারপর হচ্ছে এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আপনারা যে যেমন চিনি পছন্দ করেন ওইরকমই দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আগের বারে রসমালাই তৈরি করেছিলাম, সেখানে হচ্ছে আমি আপনার এলাচ ব্যবহার করেছিলাম। তো এলাচটা হচ্ছে আমার পরিবারে কেউ পছন্দ করেনি, বা আবার আমার কাছেও তেমন একটা ভালো লাগেনি ফ্লেভারটা, সে কারণেই হচ্ছে আমি এখানে কোনো প্রকারের এলাচ ব্যবহার করিনি, জাস্ট এভাবেই হচ্ছে রান্নাটা করব। এভাবে হচ্ছে আজকে দুধ মালাইটা তৈরি করব। এলাচের যদি ফ্লেভার আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা এলাচটা ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে না, সে কারণে আমি ব্যবহার করিনি। এবার জাস্ট হচ্ছে 5 মিনিটের মতো এটাকে রান্না করলে কিন্তু একদমই পারফেক্টলি হচ্ছে আমার দুধ মালাইটা হয়ে যাবে। তো যখনই হচ্ছে একটু উতলিয়ে আসবে তখনই হচ্ছে একটু নাড়া দিয়ে হচ্ছে ঢেকে এগুলাকে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে রান্না করে নেব।
বা বেশি নাড়তে গেলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো এই যে দেখুন এগুলো কিন্তু একদম ফুলে টুইটুম্বুর হয়ে গেছে। তো আর একটু সিদ্ধ করলেই হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু এখানে আমার কাইটা বা ডোটা হচ্ছে পারফেক্ট হয়েছিল সেহেতু মিষ্টিগুলো ভাঙেনি, না হয় কিন্তু দুধমালাই বা মিষ্টিগুলো ভেঙে যেত। তো আগে থেকে তৈরি করে রাখা হচ্ছে দুধ আর পানি দিয়ে যেটা হচ্ছে আমি গুলে রেখেছিলাম সেটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। এটার ফলে হচ্ছে একদম ঘন হবে, দেখতে অনেক সুন্দর লাগবে এবং আপনার দুধ মালাইয়ের যে রসটা সেটা অনেক বেশি ঘন হবে। এই তো হয়ে গেছে আমার হচ্ছে দুধ মালাইটা তৈরি করা। এবার ঠান্ডা হয়ে গেলে আমি হচ্ছে এগুলাকে পরিবেশন করে নিচ্ছি। তো সামান্য হচ্ছে একটু এগুলা হচ্ছে মানে ভাঙার মতো বা হচ্ছে একটু হচ্ছে এরকম হয়ে যাবে। এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এরকমটাই হচ্ছে সুন্দর লাগে দেখতে, এই কারণে হচ্ছে আমি এরকম করে নিলাম। তো এই যে দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে, একদমই বড় বড় পারফেক্টলি হচ্ছে দুধ মালাই হয়েছে। এবার আপনাদেরকে আবারও আমি হচ্ছে একটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্টলি ভেতরেও সিদ্ধ হয়েছে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল আর দুধ মালাইটা খেতে অনেক অনেক মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। তো অবশ্যই কিন্তু রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করার চেষ্টা করবেন এবং কেমন হলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।